রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম, আর আমার উম্মতকে দুনিয়ার সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আমাদের নবীকে শ্রেষ্ঠ বানিয়েছেন, শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে জানিয়েছেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে আমি মুহাম্মদ আরবি দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা আছে সমস্ত মানুষের জন্য সুপারিশকারী হব। পাশাপাশি কিয়ামতের ময়দানে আমি নবী সমস্ত নবীদের জন্য সুপারিশকারী হব। বলেন সুবহানাল্লাহ।